নমস্কার বন্ধুরা, আমার হেসেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি এই মিষ্টি কুমড়ো দিয়ে একটা খুব সহজ আর সুস্বাদু recipe আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ আর গরম ভাতে খেতেও অসাধারণ লাগবে। চলুন তাহলে কুমড়োটা কেটে ফেলি। এই যে কুমড়োটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি খোসা বাদ দিয়ে। এবার এর মধ্যে অল্প একটু নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে তারপর এই কুমড়োটা ভালোভাবে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দেবো, যাতে ভালোভাবে নুন হলুদটা কুমড়োর মধ্যে ম্যারিনেট হয়ে যায়। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এতে দেব ওয়ান ফোর্থ চা চামচ কালো জিরে। আর ফোড়নটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা কুমড়োটা এখানে আমি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে কুমড়োই আমি এখানে ইউজ করেছি, এইটুকুই আমার ফ্রিজে পড়েছিল, তাই এটা দিয়েই এই সুস্বাদু রেসিপিটা আমি তৈরি করছি। মোটামুটি দুশো গ্রামের মতো কুমড়ো এখানে আমি ইউজ করেছি। এইভাবে একটু কুমড়োগুলোকে উল্টে পাল্টে নিয়ে তারপর ঢেকে দিয়ে এটাকে আমি হতে দেব মিডিয়াম আঁচে। মাঝে মধ্যেই কিন্তু ঢাকা সরিয়ে এই কুমড়োগুলো একটু উল্টে পাল্টে নিতে হবে। আর কুমড়োর গায়ে এরকম লালচে লালচে কালার আসা পর্যন্ত এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, কুমড়োগুলো যাতে সেদ্ধ হয়ে আসে আর এই কুমড়োর গায়ে যেন একটা এরকম সুন্দর কালার চলে আসে, সেই রকম অবস্থা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। এতে করে টেস্ট আর ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। হালকা একটু স্মোকি ফ্লেভার থাকবে এরকম কালার এলে, আর খেতেও জিনিসটা খুবই ভালো লাগবে। দেখুন কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি থাকা তেলটার মধ্যে আরও একটু আমি তেল দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণে। তার মধ্যে এবার আমি শুকনো লঙ্কা দিয়ে তারপর ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেবার নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম আট দশ কোয়া রসুন। এখানে রসুনের কোয়াগুলো একটু ছোট রয়েছে, তাই আমি আট দশ কোয়া নিয়েছি, বড় হলে তিন চারটে নিলেই হবে। এগুলোও ভেজে তুলে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি একটা ছোট মাপের পেঁয়াজের অর্ধেকটা, যেটা আমি এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে রেখেছি ঝিরিঝিরি করে, সেটাই এবার তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর তুলে নিচ্ছি। তারপর ফ্লেম আমি এখানে অফ করে দেব। কুমড়োটা ভাজা হয়ে গেছিলো, সেটাকে অল্প একটু ঠান্ডা করে নেবার পর এবার হাত দিয়ে ভালোভাবে চটকে কুমড়োটাকে আমি মেখে নেব। দেখুন কুমড়োটা মাখিয়ে ফেলেছি। এখন এর মধ্যে ভেজে রাখা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছুটা কাঁচা লঙ্কাও ভেজে নিতে পারেন, তবে শুকনো লঙ্কার ফ্লেভারটাই ভালো লাগে, তাই আমি শুকনো লঙ্কা ইউজ করেছি। আর ঝালটা নিজেদের ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতেই পারেন। তার সাথে পেঁয়াজ আর রসুন ভেজে রেখেছিলাম, সেটা নিলাম। অল্প একটু ধনেপাতা কুচি নিয়েছি, তার সাথেই দিলাম অল্প পরিমাণে নুন আর দিচ্ছি এক চা চামচ কাঁচা সর্ষের তেল।
এবার সমস্ত কিছু ভালোভাবে এখানে মাখিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা এই ভর্তার মধ্যে খেতে খুব ভালো লাগে। আর তার সাথেই দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ এখানে আমি কুচি করে কেটে রেখেছিলাম সেটাই দিলাম। অর্ধেকটা পেঁয়াজ আমি ওই ভেজে নিয়েছিলাম, আরও অর্ধেকটা পেঁয়াজ এখানে আমি কাঁচা অবস্থাতে দিয়ে ভালোভাবে সমস্ত কিছু মাখিয়ে নিচ্ছি। আমি এখানে কুমড়োর ভর্তা তৈরি করলাম, আর এইভাবে ভর্তাটা তৈরি করলে অসাধারণ খেতে লাগে। গরম গরম ভাতের সাথে সার্ভ করলে প্রথম পাতে এটা জাস্ট চমৎকার লাগবে। এখনও আপনারা যারা এইভাবে কুমড়োর ভর্তা বানিয়ে খাননি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা খুবই ভালো লাগবে। recipe ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।